আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার বাবুবাজার, ঢাকার বাবুবাজার এর ব্রিজের নিচে। দেখেন এখানকার নারকীয় দৃশ্য দেখেন। এখানে বিভিন্ন মিল কারখানার যে পরিত্যক্ত যে ময়লাগুলো আছে, বজ্রগুলো আছে, সেগুলো গাড়ির চাকায় পিষ্ট হচ্ছে, প্রতিনিয়ত গাড়ির চাকায় পিষ্ট হয়ে এগুলো বাতাসে উঠতেছে দেখেন। হ্যাঁ, কিন্তু একটু সামান্য সচেতন হলেই এই ময়লাগুলো খুব সহজে কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যেত। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই ময়লা ঝাড়ু দেওয়ার মতো কোনো মানুষ নাই। দেখেন এই ময়লাগুলো আমাদের জ্বর, জারি, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষ্মা, আলসার, ক্যান্সার যত আছে এই সমস্তের জন্য দায়ী। হুম, অর্থাৎ আমরাই দায়ী। হ্যাঁ, এজন্য সৃষ্টিকর্তা দায়ী না, সৃষ্টিকর্তা অনেক সুন্দর করে পৃথিবীটা গড়ছেন, কিন্তু ওখানে শুরু হয়ে গেছে মারামারি, সেখানে আমরা যাব না। এই দেখেন, এই যে হ্যাঁ, এই গাড়িগুলো রাখা হয়েছে অবৈধভাবে, অন্যায়ভাবে রাখা হয়েছে। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, অথচ এই রাস্তাগুলো দেখেন ময়লা আবর্জনা দিয়ে সয়লাব করা ফেলানো হয়েছে। এই যে এগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ছে এবং লক্ষ কোটি মানুষের কলিজার মধ্যে ঢুকছে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, এজন্য দরকার আমাদের সরকার বাহাদুর দরকার, মানে দায়ী হচ্ছে সিটি কর্পোরেশন এবং সরকার। ধন্যবাদ সবাইকে।